সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের জন্য যেই ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে হাজির হয়েছি সেটির টাইটেল হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওতে সংশোধনের জন্য যে তথ্য ইতিপূর্বে অর্থাৎ বারো দুই দু হাজার পঁচিশ তারিখে যে একটি অফিস আদেশ জারি করেছিল এবং সেখানে উল্লেখ ছিল যে প্রতিষ্ঠান প্রধান সর্বশেষ ছয় তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যে সকল শিক্ষক কর্মচারীদের তথ্যগত ভুল রয়েছে তাদের তথ্য সংশোধনপূর্বক উপজেলাতে পাঠাতে হবে। এটি অবশ্যই আপনারা ইতিমধ্যে জেনেছিলেন। তো এরই ধারাবাহিকতা আবারও নতুন করে আরেকটি অফিস আদেশ জারি হয়েছে, যে অফিস আদেশটি আমি এখন বিস্তারিত আপনাদের মধ্যে তুলে ধরছি। আশা করি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত স্মারকপত্রে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিও এর তথ্য সংশোধনের অনলাইন এমপিও আবেদন শিডিউলের বাইরে নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অঞ্চলের পরিচালক, কলেজ উপপরিচালক, মাধ্যমিক জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে পত্র দেওয়া হয়। নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অঞ্চলের পরিচালক, কলেজ উপপরিচালক, মাধ্যমিক জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এবং এখানে আমি নির্ধারিত তারিখটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিষ্ঠান স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ বিশ তিন দু হাজার পঁচিশ, উপজেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ তিরিশ তিন দু হাজার পঁচিশ, জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ দশ চার দু হাজার পঁচিশ, আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ বিশ চার দু হাজার পঁচিশ, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাতাশ চার দু হাজার পঁচিশ। আরেকটি বিষয় এখানে আমি অবশ্যই আপনাদেরকে অবগত করছি, ইতিপূর্বে আপনারা যারা যাদের প্রতিষ্ঠানে তৃতীয় এবং চতুর্থ লটে যাদের বেতন আসছে তাদের তথ্য অবশ্যই আপনারা সংশোধন করেছেন, কিন্তু একটি বিষয় আপনাদের মধ্যে অবশ্যই জানবার ছিল, সে যে বিষয়টি আমারও জানা আছে। যদি কেউ এই বিষয়টি স্পষ্ট জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন এবং অন্যদের সহযোগিতা করবেন। বর্তমানে কিন্তু ইমিসেলের সাইটটিতে কিন্তু ঢোকা যাচ্ছে না, অর্থাৎ এমপিও ড্যাশবোর্ডে কিন্তু ঢোকা যাচ্ছে না, একেবারেই কাজ করছে না। তো যে বিষয়টি আমি সর্বশেষ স্পষ্ট করতে চাচ্ছি সেটি হচ্ছে যে ইএফটির চার নম্বর ধাপে সংশোধনীর কোনো অপশন নেই, যেখানে ক্লিক করে আমরা নিচে ড্রপডাউন মেনুর যে চারটি তিনটি অপশন রয়েছে, যে রেজুলেশনের তারিখ, রেজুলেশনের কী ধরনের রেজুলেশন, মানে এই জাতীয় বা অধিবেশন, এই জাতীয় কিন্তু মানে লেখা যায়, কিন্তু এখানে উপরে যে টাইটেলটা সেটা কিন্তু সংশোধন অর্থাৎ কারেকশন নেই। তো এক্ষেত্রে অবশ্য করণীয় কি আর আমাদের কি আর রেজুলেশন লাগবে কিনা সে বিষয়টি যেন স্পষ্ট করে। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।